আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে এখানে মুশাররফ আঙ্কেল আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা, আপনার সামনে এখানে চমৎকার এসিআই এর একটা মেশিন দেখতে পাচ্ছি, এটা কি মেশিন আঙ্কেল?
এটা হলো A C R high pressure wash wash pump, যাকে বলে।
High pressure wash pump অথবা ওয়াশার, ঠিক আছে?
জি জি জি।
ওকে, সো আমরা একটু দেখি মেশিনটার ভিতর কি কি আছে, বিস্তারিত সকল কিছু। যাদের কিনা ওয়াশার লাগবে, কম দামের মধ্যে ভালো ওয়াশার চাচ্ছেন, গ্যারান্টি ওয়ারেন্টি সহ, তারা কিন্তু এসিআই এটা নিতে পারেন। এসিআই স্মার্ট পাওয়ার টুলস, এই যে দেখতে পাচ্ছেন, আগে বক্সটা একটু আমি আপনাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছেন এখানে খুব স্মার্ট একটা বক্স এন্ড মেশিনটা কিন্তু অনেক স্মার্ট। আর আমরা বিস্তারিত খুলে এক এক করে দেখাবো আপনাদেরকে। তো মুশারফ আঙ্কেল একটু দেখান আমাদেরকে, শুরুতে একটু আপনার শপের অ্যাড্রেসটা বলে দিবেন আমাদেরকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মোশাররফ হোসেন, তানিয়া মেশিনারিজ, টঙ্গী, গাজীপুর, দোকান নং একশো ছয়।
জি, একশো ছয়, এটা হচ্ছে টঙ্গী নাকি?
জি
তো ঠিক আছে, একটু আমাদেরকে মেশিনটা খুলে এক এক করে আমাদেরকে দেখান, আমরা দেখি।
জি, আপনাকে এখন দেখাচ্ছি আমাদের মেশিনে আছে।
জি,
ফার্স্টে আমি বার করলাম শ্যাম্পু ওয়াশের জন্য, আপনি শ্যাম্পু গান এটা আছে পাচ্ছেন আপনি শ্যাম্পু গান বক্সের মধ্যে ফুল প্যাকেজ।
হুম, আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে বক্সের মধ্যে থাকবে, ঠিক আছে?
আপনি পাচ্ছেন হাই প্রেসারের একটা পাইপ, যেগুলা হাইড্রোলিক পাইপ বলে, সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি পাইপ পাইপটা, যেটা লোকাল অন্য ব্র্যান্ডের মধ্যে এত হাই কোয়ালিটি মাল পাইপটা দিচ্ছে না।
আচ্ছা, ওকে ওকে, হুম হুম হুম, ওকে, হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে
তারপরে পাচ্ছেন আপনি ফিল্টার পাচ্ছেন, তারপরে আপনার এগুলো কপলার নিপেল থাকছে, স্টেক, গানটাকে আপনি বড় করার জন্য আলাদাভাবে একটা বড় স্টেক পাবেন। আপনার স্টেকটা আপনার গানের সাথে ব্যবহার করলে আপনার স্টেকটা গানটা বড় হয়ে যাবে, বুঝতে পারছেন?
ওকে,
গানটারে বড় করার জন্য স্টেকটা ব্যবহার করতে পারবেন।
ওয়াও, জি,
হ্যাঁ, তারপরে সাথে এটা পাচ্ছেন। তারপরে আপনার পিছনে পাঁচ ফিট সিক্স ফিটের তিন মিটার পাঁচ মিটারের মতো একটা পাইপ পাচ্ছেন।
একটা পাইপ,
তারপরে আপনি সবচেয়ে কোয়ালিটিফুল জিনিস আপনি যেটা পাম্পটা আপনাকে এখন আমি দেখাচ্ছি, মোটরটা পোর্টেবল জিনিস এবং খুবই ভালো, এবং যে যে কোনো জায়গায় নিয়ে আপনি ব্যবহার করতে পারবেন।
ওকে, আচ্ছা এটা হচ্ছে পোর্টেবল, যে কোনো জায়গায় নেওয়া যাবে নাকি? ওকে
সাথে আপনি একটা গ্যারান্টি ছয় মাসের একটা ওয়ারেন্টির একটা কার্ড পাচ্ছেন।
ওকে ওকে, ছয় মাসের ওয়ারেন্টি কোম্পানিগত নাকি?
যে এটা কোম্পানিগত, যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা সার্ভিস পাবেন,
এটা তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ওয়ারেন্টি গ্যারান্টি পাবে। আচ্ছা, যে কোনো জায়গা থেকে কিনতেও পারবেন, পাশাপাশি যে কোনো জায়গা থেকে ওয়ারেন্টি গ্যারান্টিও পাবেন।
ওয়ারেন্টির সুযোগ সুবিধাটা পাবেন এসে যে কোনো ডিলার, এবং সার্ভিসও খুব ভালো।
এসিআই যে কোনো ডিলার থেকে নিতে পারবেন, সার্ভিস খুব ভালো।
জি,
আচ্ছা, এটা ছয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আর এটা এটা কত ওয়াটের ভাই?
এটা আমার পনেরোশো ওয়াট, এখানে ক্লিয়ারলি আপনার পনেরোশো ওয়াটের এখানে টোটাল ডিটেলস দেওয়া আছে।
আচ্ছা, এটার মাঝে টোটাল কয়টা মডেল হয়? মানে
এটার মধ্যে আমার কাছে আছে এসিআই ব্র্যান্ডের মধ্যে দুইটা দুইটা মডেল আছে, একটা বারোশো ওয়াট, একটা পনেরোশো ওয়াট।
দুইটা মডেল, কত ওয়াটের? আর
এটার মধ্যে একটা পনেরোশো ওয়াট, আর একটা হলো বারোশো ওয়াট।
হ্যাঁ, বারোশো ওয়াট, জি,
আরেকটা আছে বড়, ওটা বিগ সাইজ, এটা ওয়ার্কশপের জন্য, বিভিন্ন গ্যারেজের জন্য eight kilo watt.
Eight kilo watt.
হ্যাঁ, এইট কিলো ওয়াট, ওটা বড় সাইজ, ওটাও আমাদের এসিআই ব্র্যান্ডের আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ,
এবং RPM আছে আঠাইশশো পঞ্চাশ RPM, যেটা আপনার রানিং থাকবে এবং ম্যাক্সিমাম একশো একশো বার থাকবে প্রেশারের, একশো বার, এবং ফ্লোটা পাবেন six point eight.
ওকে, আচ্ছা আচ্ছা, Six point eight.
জি জি,
আচ্ছা ঠিক আছে, ওকে। এটা ফ্লো থাকবে six point eight.
Six point eight.
আচ্ছা, তো আঙ্কেল এগুলো যদি কেউ সংগ্রহ করে কিভাবে সংগ্রহ করবে?
স্ক্রিনে একটা নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা,
এবং টঙ্গী গাজীপুর এরিয়া থেকে যদি নিতে হয়, আমাদের আমি exclusive dealer Tania machinery, Sena Kalyan market, দোকান নং একশো ছয়, এই দোকানে আসলে আপনি যোগাযোগ করলে আপনি মেশিনটা নিতে পারবেন।
হ্যাঁ, জি, হুম, নিতে পারবে। তার মানে স্ক্রিনে আমি একটা নাম্বার দিয়ে রাখছি, সেই নাম্বার থেকে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন। আর পুরো বাংলাদেশ তো আপনাদের অথরাইজ ডিলার আছে এসিআই, ওই যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
ডিলারে যে যে কোনো জায়গা থেকে। আর টঙ্গী টঙ্গী গাজীপুর যদি নিতে হয়, তানিয়া মেশিনারিজ টঙ্গী গাজীপুর সেনা কল্যাণ মার্কেট থেকে নিতে পারবে।
আর পাশাপাশি যারা টঙ্গী গাজীপুর আছে তারা কিন্তু, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।